গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। তো আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই এই যে হাতের দুই হাতকে জোর করে এটাকে দর্শন করা, সবথেকে এটা ঘুম থেকে আগে দর্শন করলে কিনা ভালো হয়। তো এটা আমি সবসময় করে থাকি, আর ঘুম থেকে উঠেই ভূমি মাকে প্রণাম করি। আর ঠান্ডা খুব প্রচণ্ড, সেই জন্য রাত্রিতে সোয়েটার খুলে কিন্তু বিছানায় রাখি, আর উঠেই বিছানা থেকে আগে সোয়েটার গা দিই। আর রাতে কিন্তু আমি গলা আর কানটা সবসময় ঢেকে ঘুমাই, না হলে সকালে উঠে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। এই যে পাঁচটা দশ বাজে, আর খুবই বাইরে কুয়াশা পড়ছে, কিছুই দেখা যাচ্ছে না। এই যে কত কুয়াশা পড়ছে, লাইটগুলোও ভালো করে দেখা যাচ্ছে না। তো সবাই ঘুমিয়ে আছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেকটাই সকাল উঠে পড়েছি, অনেক কাজ আছে। তো আমার যে কম্বলটা আমি ঘুমিয়েছিলাম সেটাকে ভাঁজ করে নিয়েছি, আর ছেলে যখন উঠবে বাকি বিছানাটা পরে গুছিয়ে নেব। তো ঘরটা আগে ঝাড় দিয়ে দিব, ঝাড় দিয়ে তো ঘর মুছতে হবে, এটাই হয়েছে ঘরের মধ্যে সবচাইতে বড় কাজ। সকালে দুইটা কাজ হয়ে গেলে না সারাদিনের মনে হয় অর্ধেক কাজ শেষ হয়ে যায়। আর স্নান পূজা যদি সকাল সকাল না হয়, তারপরে যদি মনে করি যে পরে দেব, তাহলে কিন্তু বেলা দুইটা তিনটা বাজে। তো সেই জন্যই আমি চেষ্টা করি সকালে স্নান সেরে পূজাটা দেওয়ার। আর সারাদিনের কাজ তো দেরি করে হলেও কোনো চিন্তা নেই।
এই যে ঘর ঝাড় আর মুছে আসতে আসতে ছটা বেজে গেছে। তো শুধু তো ঘর নয়, নিচে তারপর সিঁড়ি সব কিছু ঝাড়ু দিয়ে মুছে আসি, তো সেই জন্যই আরও সময় লাগে। তো যাই হোক, এখানে আমি একটু গরম জল করে আগে খেয়ে নিচ্ছি। তো রাত্রিতে মনে হয় জলটা খুব কম খেয়েছিলাম কালকে, তো এই জন্য জলটা আগে খেয়ে নিচ্ছি আর একটু ব্যায়াম করে নেব যতটুকু আমার হাতে সময় আছে। আর আমি তো সব সময় বলি, যেদিন আমি সকালে করতে পারি না আমি সন্ধ্যার সময় করি। তো এদিকে ছেলে স্কুলের সময় হয়ে গেছে, তো ওকে উঠিয়ে ব্রাশ করিয়ে হাত মুখ ধুইয়ে দিয়েছি আর রেডি হচ্ছে ও। তো আমি এখানে একটু দুধ গরম করে নিয়েছি। তো সকালে সেরকম খেতে চায় না, তো সকাল তাও ঘর থেকে খালি মুখে যাবে, তো সেই জন্য দুই তিনটা বিস্কুট জোর করে দিই। আর দুধ দেখছো একটু নিয়েছি কাপের মধ্যে, কারণ এত সকাল দুধ খেতেই চায় না। তো যেটুকু খাবে বিস্কুটটা ভিজিয়ে খাবে। তো তারপরে এসে গেছি ছাদে। ছাদে এসে যে পাখিদের চাল দিলাম আর ফুলগুলো তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো যাওয়ার পরে কিন্তু আমি আরও পনেরো থেকে কুড়ি মিনিট আর একটু ব্যায়াম করে নিয়েছি, কারণ তখন ভালো করে হয়নি, পাঁচ সাত মিনিট করেছিলাম। তো বেশ অনেকক্ষণ পরেই আমি স্নান করে চলে এসেছি, ঠাকুর পূজা করব।
তো ভোর অন্ধকার থেকে উঠেই সংসারের সমস্ত কাজ একা হাতে এইভাবে সামলিয়ে নিলাম। আর বিছানা থেকে উঠতে একটু অলসতা লাগে, কিন্তু একবার উঠে পড়লে সারাদিনে কাজ করতে একদম মন কিন্তু ফুরফুরে লাগে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে কাজও যেমন তাড়াতাড়ি হয়, নিজের জন্য একটু সময় বাঁচে। তো পূজাটা মাত্র পাঁচালিটা দিয়েই, মানে পাঁচালিটা পড়া হয়েছে, সাথে সাথে ফোন আসলো ছেলে, তো বলল যে মা ছুটি হয়ে গেছে, নিতে আসো। মানে আজকে তো তেইশে জানুয়ারি, তো কোনো পড়া ছিল না, তো স্কুলের মধ্যে একটু ফ্ল্যাগ উঠাবে। তো আর কি করব, ঠাকুরের বাসন নামিয়ে ঘরটা মুছে ছটপট করে তৈরি হয়ে চলে গিয়েছি ওকে আনতে। তো ওকে এনেছি, আবার তখন তো আর কিছু খাওয়া হয়নি, তো বলছে যে স্যান্ডউইচ বানিয়ে দাও। তো আর কি করব, এমনিতেই আজকে নাস্তা দেরি হয়ে গেছে, আরও তারপর এখন আরও দেরি। তো যাই হোক, টিফিনটা এখন বানিয়ে নেব। তো কালকে একটা আমি পোস্ট দিয়েছিলাম, মানে আজ থেকে মানে কাল থেকে প্রতিদিন আমি সন্ধ্যা ছয়টায় ভিডিও দেব। তো এই পোস্টটা হয়তো সবার কাছে যায়নি, এই জন্য উলট পালট সময়টা হয়ে গেছে। তো আজকে আবার ফির বলে দিলাম। তো যাই হোক, এখানে ভিডিওতে আসি। তো এখানে আমার আলুর পুরটা তৈরি হয়ে গেছে, আর চাটনি তো ফ্রিজে করাই ছিল, হারা চাটনি যেটা ধনিয়া, টমেটো আর কাঁচা লঙ্কা আর একটু চিনি দিয়ে করেছিলাম আর কি। তো এটা আগেই করা ছিল ফ্রিজের মধ্যে। তো এখানে একটু ঘি দিয়ে এখন একটু হালকা ভেজে দিয়ে দেবো আর কি। আর আমিও সঙ্গে খাবো, আর ওইদিকে কিন্তু চাও বসিয়ে দিয়েছি। তো যে সকল বন্ধুরা আমাকে তার আগের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সবার জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা। সবাই এভাবেই সবার সাথে থেকো, শুধু বলবো না আমার সাথে থাকো, সবাই এভাবে সবার সাথে নিয়ে চলতে থাকো। তো এখানে আমার স্যান্ডউইচটা হয়ে গেছে, আর এক সাইডটা একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু না, মোবাইলে এরকমই লাগছে যে একটু পোড়া পোড়া, আর মেশিনে দিলেও কিন্তু এরকমই হয় আমার মনে হয়। তো আমার তো মেশিন নেই, আমার এটাই আছে, আর তাওয়াতেই যেন বেশি ভালো লাগে মনে হয়। তো এখানে চা হয়ে গেছে, আর শীতকাল মানেই গরম গরম চা না খেলে হয়, চাটা আগে খেতে হয়। আর এখন প্রায় বেলা সাড়ে নয়টা বাজতে চলল।
তো যাই হোক, সব দিন তো সমান নয়, আর কাজ তো এভাবেই করতে থাকি, সব কিছু কিন্তু আমি শেয়ার করি না প্রতিদিন। তো কি করব আর, ব্যস্ততার মাঝেও ভিডিও বানাই, তো ব্যস্ততার মাঝেও ভিডিও বানাই, সবাইকে যতটুকু পারি সময় দিই। তো এখানে বড় ছেলেকে দিয়ে দিয়েছি, ও পড়তে পড়তে খাবে, ওর রুমে চলে গেছে, আর আমরা এখানে খেয়ে নেব। আর বন্ধুরা, আজকের মতো কিন্তু ভিডিওটি এখানেই শেষ করব, কারণ রান্না বান্না আরও কিছু যদি শেয়ার করতে যাই ভিডিওটা আরও বড় হয়ে যেত। যাই হোক, সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই সঙ্গে থেকো সবার, সবার সুস্থতা কামনা করি আজকের ভিডিওটি শেষ করছি।